বিশ্বকাপ দল নিয়ে আলোচনা হয়েছে হেড কোচ চন্দিকা হাথুরুসিংহে, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও বিসিবি বস নাজমুল হাসান পাপনের মধ্যে। সেখানে তামিমকে নিয়ে সবারই পজিটিভ একটা মেসেজ ছিল, কিন্তু সেটা তামিম ইকবাল না, বরং তানজিদ হাসান তামিমকে নিয়ে। তারা সবাই তাকে বিশ্বকাপ দলে যুক্ত করতে একমত। এমনকি মিডিয়ার মধ্যে একটা কথা ছড়িয়ে আছে, নাজমুল হাসান পাপনের অনুরোধে একজন খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করা হবে। সেই খেলোয়াড় আর কেউই নন, এই তানজিদ হাসান তামিমই। সাকিবের জিম্বাবুয়ে সিরিজে না খেলার একটা বড় কারণ এই তানজিদ হাসান তামিম। সাকিব জানে সে দলে থাকলে তানজিদকে টিম ম্যানেজমেন্ট পরখ করে দেখতে পারবে না, তাই তানজিদের জন্যই নিজেকে প্রথম 3 ম্যাচ থেকে সরে এসেছে ঢাকা প্রিমিয়ার লিগের অজুহাত দেখিয়ে।